আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আমরা তাকবীরে তাশরিক নিয়ে কোরআন এবং হাদিসের আলোকে কিছু নসিহত পেশ করছি। তাকবীরে তাশরিক, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সূরা বাকারার 203 নং আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বর্ণনা করেন, আযকুরুল্লাহা ফি আইয়ামিন মাউদুদাহ, আর স্মরণ করো আল্লাহকে নির্দিষ্ট কয়েকটি দিনে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সহিহ বুখারীতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, ইয়াউমিল মাউদাতা দ্বারা তাকবীরে তাশরিককে বোঝানো হয়েছে। হযরত উমর, হযরত আলী, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 13 তারিখ 9 তারিখ ফজর থেকে, জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত প্রতি ওয়াক্ত ফরজ নামাজে এই তাকবীরে তাশরিক পাঠ করতেন। অতএব আমরাও জিলহজ মাসের 9, 10, 11, 12 ও 13 তারিখ আসর পর্যন্ত এই তাকবীরে তাশরিক পাঠ করব। সম্মানিত দর্শক শ্রোতা, এবার আমরা জানব যে সর্বপ্রথম আইয়ামে তাশরিক কে পাঠ করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমে হযরত ইসমাইল আলাইহিস সালামকে জবাই করতে শুরু করলেন। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে এলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজ পুত্রকে জবাই করে ফেললেন কিনা এই আশঙ্কায় হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে উঠলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামকে দেখে বলে উঠলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর যখন হযরত ইসমাইল আলাইহিস সালাম এর ফিদিয়া সম্পর্কে যখন তিনি জানতে পারলেন, তখন তিনি বলে উঠলেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত দর্শক শ্রোতা, এবার আমরা এই তাকবীরে তাশরিক সম্পর্কে কিছু মাসআলা জানার চেষ্টা করব। এক নাম্বার মাসআলা, তাকবীরে তাশরিক পড়া কি?
তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব, এটা অবশ্যই করতে হবে। যদি না করে তাহলে সে গুনাহগার হবে। 2 নম্বর মাসআলা, তাকবীরে তাশরিক কারা পাঠ করবে? তাকবীরে তাশরিক যে সমস্ত লোকের উপর নামাজ পড়া ফরজ, তাদের উপর তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব। মাসআলা, তাকবীরে তাশরিক কয়বার পড়া ওয়াজিব? তাকবীরে তাশরিক একবার পড়া ওয়াজিব। মাসআলা, তাকবীরে তাশরিক ছুটে গেলে এর উপায় কি? তাকবীরে তাশরিক যদি কাহারও ছুটে যায় তাহলে এটা কাজা করার কোনো সুযোগ নেই, ওয়াজিব তরফ হয়েছে, এজন্য তওবা করলে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। মাসআলা, তাকবীরের মাধ্যম আওয়াজে পড়া জরুরি। অনেক মানুষ এ ব্যাপারে অলসতা প্রকাশ করে থাকেন, তাই পুরুষেরা মধ্যম আওয়াজে তাকবীর পাঠ করবেন এবং মহিলারা আস্তে আস্তে পাঠ করবেন। মাসআলা, যদি পুরুষ ইমামের ইক্তেদায় নামাজ আদায় করে তাহলে ইমাম সাহেব যখন ডানে এবং বামে সালাম ফিরাবে তখন তাকবীর পাঠ করবে, সাথে মুক্তাদিরাও তাকবীর পাঠ করবে। আর মাসবুক ব্যক্তি তার নিজের নামাজ শেষ হলে তাকবীর পাঠ করবে। অতএব সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে শুরু করে 13 তারিখ আসর পর্যন্ত এই তাকবীর পাঠ করব। তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।